একটা ভিডিও দেখে হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছিল আমার। Nurul Islam kasemi, যাকে বলা হয় বাংলাদেশের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ভাগ্নে, আপনারা অনেকেই নাম জানেন। এই ভদ্র মানুষ কোরআনুল কারিম থেকে আলোচনা করতেছিলেন। সেই কোরআনুল কারিমের আলোচনার মধ্য দিয়া একজন ব্যক্তি আসলেন, এসে তিনাকে বললেন, আপনার মাহফিল বন্ধ করুন। বন্ধ করে দেওয়া হলো এবং অখাস্ত ভাষায় মুখে যা এসেছে তাই বলে আল্লামা Nurul Islam kasemi সাহেবকে অপমান করা হলো। বলে নাউজুবিল্লাহ। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ হলো একটা স্বাধীন রাষ্ট্র দেশ, কথা বলে ঠিক কিনা? এদেশে যদি আপনার কথা বলার অধিকার থাকে, আমারও কথা বলার অধিকার আছে। এদেশে আপনি যা ইচ্ছা তাই করছেন, কিন্তু আমরা কোরআনের ময়দানে বসে কোরআনের কথাগুলো কেন বলতে দিচ্ছেন না? কথা বলে ঠিক কিনা? সুতরাং আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, দুনিয়ায় ক্ষমতার কারণে, ক্ষমতার জোরের কারণে আমাদের কণ্ঠনালীকে নিস্তব্ধ করে দিচ্ছেন, আমাদেরকে আল্লাহর কথাগুলো বলতে দিচ্ছেন না। এই পৃথিবীতে হয়তোবা আপনার মোকাবেলা আমরা করতে পারতেছি না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে মামলা দেব, অবশ্যই আল্লাহ আপনার বিচার করবে, করবে, করবে। কথা বলেন ঠিক কিনা? আহা, খুব কষ্ট লেগেছে। এই ধরনের একজন আলেমকে কোরআন থেকে কথা বলতে দেওয়া হয় নাই, অপমান করা হলো, অপদস্থ করা হলো, এর তীব্র নিন্দা আমরা জানাই। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানের ব্যাটারি যাদের ভালো তারা জোরে বলবে আল্লাহু আকবার। আর ইমানের ব্যাটারি যাদের ব্রয়লার মুরগির মতো, ব্রয়লার মুরগি চেনেন? আপনাদের এলাকায় কি বলে? ব্রয়লার না পোল্ট্রি বলে? দুইটাই বলে। ইমানের ব্যাটারি যাদের মজবুত তারা জোরে বলবে আল্লাহু আকবার। আর ইমানের ব্যাটারি যাদের ব্রয়লার মুরগির মতো, ব্রয়লার মুরগি তো আপনারা চেনেন, ও জবাই করার আগে পায়খানা করে দেয়। কথা বলেন ঠিক কিনা?
দেশি মুরগি ও জবাই করার পরেও লাফালাফি শুরু করে। কথা বলেন ঠিক কিনা? তার মানে হলো যার ইমান ব্রয়লার মুরগির মতন সে বাতিলের কাছে মাথা নত করবে, আর যার ইমান দেশি মুরগির মতন ওরে জেল দেন, জুলুম দেন, জুলুম করেন, অত্যাচার করেন, যাই করেন না কেন, ফাঁসির মঞ্চেও যদি নিয়ে যান ও বলবে আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কারো কাছে মাথা নত করতে রাজি না। সুতরাং সেই দেশি মুরগির মতন ইমানের বলিয়ানে বলিয়ান হয়ে আল্লাহু আকবার বলার পক্ষে কে কে রাজি আছেন? আল্লাহর দেখা। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার কোরআনের মর্যাদা, আমার কোরআনের ভার এত বেশি, আমার কোরআনকে যদি আমার নবীর উপরে নাজিল না করে, আমার কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, আমার কোরআনের মর্যাদার কারণে, ভারের কারণে আল্লাহর ভয়ে পাহাড় ভেঙ্গে তছনছ হয়ে যেত। জোরে বলুন আল্লাহু আকবার। শুধু তাই না, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্ব নবীজি শীতের সময় মাঝে মধ্যে আমার উরুর উপরে মাথা দিয়ে শুয়ে থাকতেন, আরাম করতেন। কোন সময় যদি জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে নবীর কাছে আসতেন, আমি নবীর চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারতাম এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে দিয়া কোরআনুল কারীমের আয়াত নাযিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। শীতের মধ্যে বিশ্ব নবীজির চেহারা লাল হয়ে যেত, শীতের মধ্যে বিশ্ব নবীজির কপাল দিয়া ঘাম টপ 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 করে ঝরতো। শুধু তাই না, বিদায় হজের দিন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পিঠের উপরে বসা, সাহাবারা লক্ষ্য করলেন নবীজির চেহারা লাল হয়ে গেছে, নবীজির চেহারা দিয়ে ঘাম টপ টপ করে ঝরে। কিন্তু সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন যে উটের উপরে বসা উটটা থর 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 করে কাঁপে, উটের পা গুলো শক্ত জমির মধ্যে ঢুকে যাচ্ছে।
সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বক্তব্য দিয়ে কঠিন কাজ, এই জন্য আপনার চেহারা লাল হয়েছে। বক্তব্য দিয়ে কঠিন কাজ, এই জন্য আপনার চেহারা দিয়ে ঘাম টপ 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 করে ঝরে। ওগো নবী, আমি তো আমরা তো আশ্চর্য হয়ে যায়, আপনি যেই উটের উপরে বসা, উট কেন থর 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 করে কাঁপে, উটের পা গুলো কেন শক্ত জমির মধ্যে ঢুকে যায়? বলুন তো এটা আশ্চর্যের বিষয় কিনা? আপনাদের এই নীলফামারীতে মাঠে কেউ গরু চড়াতে গিয়েছে, আর শক্ত মাটির মধ্যে যদি গরুর পা ঢুকে যায়, আশ্চর্য হবেন কিনা? কথা বলেন, আশ্চর্য হবেন কিনা? সাহাবার আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, সাহাবের আশ্চর্য হওয়ার এটা অন্য কোনো কারণ না, এটা হলো আল্লাহর কোরআনের মর্যাদা। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার দুই নম্বর আয়াত আমার উপরে নাজিল করেছে, পড়ে নেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে সাহাবীরা, এটা কোনো আশ্চর্যের বিষয় না। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার দুই নম্বর আয়াত আমার উপর নাজিল করেছে। এই আয়াতের ভার, এই আয়াতের মর্যাদা এত বেশি, এত বেশি, আমি নবীর চেহারা দিয়ে ঘাম ধরে গেছে, আর আমি যেই উটের উপরে বসা, উট সহ্য না করতে পেরে উটের পা গুলো শক্ত জমির মধ্যে ঢুকে গেছে। এটা জোরে বলা যাবে আল্লাহু আকবার। বলুন তো কোরআনের মর্যাদা কম না বেশি? আরো করে বলেন, কম না বেশি? কিন্তু আমরা দেখি সেই কোরআন এক শ্রেণীর মানুষ নিজেরাও মানতে চায় না, আবার অন্য কেউ মানুক এটাও বরদাস্ত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নিজে সুদ খায় অন্যকে সুদ খেতে বাধ্য করে, কথা বলেন ঠিক কিনা? নিজে মদ খায় অন্যকে মদ খাওয়ানোর জন্য লাইসেন্স দেয়, কথা বলেন ঠিক কিনা? নিজে দুর্নীতি করে অন্যদেরকে দুর্নীতি করার জন্য সুযোগ করে দেয়। তার মানে হলো আল্লাহর কোরআন নিজে মানে না, অন্য কেউ মানতে দেয় না। এরকম মানুষ বাংলার জমিনে আছে না? না নাই? কোরআনের কথা বললেই ঝাল ধরে যায়, আছে না নাই? একটা ভিডিও দেখে হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছিল আমার। Nurul Islam kasemi, যাকে বলা হয় বাংলাদেশের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ভাগ্নে, আপনারা অনেকেই নাম জানেন। এই ভদ্র মানুষ কোরআনুল কারিম থেকে আলোচনা করতেছিলেন। সেই কোরআনুল কারিমের আলোচনার মধ্য দিয়া একজন ব্যক্তি আসলেন, এসে তিনাকে বললেন, আপনার মাহফিল বন্ধ করুন।
বন্ধ করে দেওয়া হলো এবং অখাস্ত ভাষায় মুখে যা এসেছে তাই বলে আল্লামা Nurul Islam কাসেমী সাহেবকে অপমান করা হলো। বলে নাউজুবিল্লাহ। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ হলো একটা স্বাধীন রাষ্ট্র দেশ, কথা বলে ঠিক কিনা? এদেশে যদি আপনার কথা বলার অধিকার থাকে, আমারও কথা বলার অধিকার আছে। এদেশে আপনি যা ইচ্ছা তাই করছেন, কিন্তু আমরা কোরআনের ময়দানে বসে কোরআনের কথাগুলো কেন বলতে দিচ্ছেন না? কথা বলে ঠিক কিনা? সুতরাং আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, দুনিয়ায় ক্ষমতার কারণে, ক্ষমতার জোরের কারণে আমাদের কণ্ঠনালীকে নিস্তব্ধ করে দিচ্ছেন, আমাদেরকে আল্লাহর কথাগুলো বলতে দিচ্ছেন না। এই পৃথিবীতে হয়তোবা আপনার মোকাবেলা আমরা করতে পারতেছি না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে মামলা দেব, অবশ্যই আল্লাহ আপনার বিচার করবে, করবে, করবে। কথা বলেন ঠিক কিনা? আহা, খুব কষ্ট লেগেছে। এই ধরনের একজন আলেমকে কোরআন থেকে কথা বলতে দেওয়া হয় নাই, অপমান করা হলো, অপদস্থ করা হলো, এর তীব্র নিন্দা আমরা জানাই। কথা বলেন ঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, কারণ কি জানেন? কারণটা কি? কোরআনুল কারীমের এক শ্রেণীর মানুষ আছে, তাদের অন্তরে সহ্য হয় না, ভালো লাগে না। কারণটা কি আমি আপনাদেরকে বলবো বলবো একজন মানুষ খুব খানা খেয়েছে, নলি পর্যন্ত, কোন পর্যন্ত? খানা খাওয়ার পরে ডাক্তারের কাছে গিয়েছে। ডাক্তার সাহেবকে যে বলছেন, ডাক্তার সাহেব আমি আর উঠতেও পারছি না, বসতেও পারছি না, আমার বড় হজমের সমস্যা, এখন আমি কি করব বলেন? ডাক্তার দেখে দেখলেন কোনো রোগ নেই, রোগ একটাই, ওর খাওয়া হয়ে গেছে বেশি, ওর পেটে আর জায়গা নেই, নলি পর্যন্ত একেবারে খাবার ভরা। ডাক্তার সাহেব প্রেসক্রিপশন করে তিনটা ট্যাবলেট দিলেন, দিয়ে বললেন এই ট্যাবলেটগুলো আপনি খেয়ে নেন, আশা করা যায় আপনার হজম শক্তি বেড়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। ডাক্তারের দিকে চোখগুলো বড় বড় করে তাকে বলছেন, ডাক্তার সাহেব আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? ডাক্তার সাহেব বলছে কেন? এই তিনটা ট্যাবলেট খাওয়ার মতন জায়গা যদি আমার নলির মধ্যে থাকতো, আমার সামনে এখনো তিনটা রসগোল্লা ছিল, ওই তিনটা রসগোল্লা আগে খেতাম। আচ্ছা বলেন দেখি, ওই লোক যদি ট্যাবলেট না খাও কি সুস্থ হবে? তার মানে ট্যাবলেট খাওয়ার জায়গা ওর ভিতরে নেই। আজকের পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, সুদ, ঘুষ, দুর্নীতি, অন্যায়, অবিচার, জেনা, ব্যভিচারী করতে করতে তাদের হৃদয়টা, কলিজাটা পুড়ে গেছে। ভালো কথা রাখার মতন জায়গা তাদের অন্তরে নেই। কথা বলে ঠিক কিনা?
যার কারণে ভালো কথা শুনলেই তাদের রাগ হয়। কোরআন হাদিস ভালো না খারাপ? দাড়ি টুপি ভালো না খারাপ? মসজিদ মাদ্রাসা ভালো না খারাপ? যদি মসজিদ মাদ্রাসা ভালো হয়ে থাকে, কোরআন হাদিস যদি ভালো হয়ে থাকে, আলেম ওলামা যদি ভালো হয়ে থাকে, তারপরে কোরআন হাদিসের কথা যাদের সহ্য হয় না, বুঝতে হবে তার অন্তরে ভেজাল আছে, তার অন্তরের মধ্যে নেফাক আছে। কথা বলুন ঠিক কিনা?